আসসালামু আলাইকুম। তো দর্শক, আজকে আমি নিয়ে আসলাম একটি aqua hybrid গাড়ি। যাদের ছোট পরিবার, যারা কম বাজারে একটি গাড়ি খুঁজছেন, লাইক আপনার স্কুল ডিউটি, যে কোনো ক্ষেত্রে, যে কোনো ডিউটি বা যে কোনো ক্ষেত্রে এই গাড়িগুলো কিন্তু আপনাদের জন্য খুবই উপযুক্ত। মূলত যারা কিনা একটি কম বাজারে গাড়ি খুঁজছেন। তো aqua hybrid দু হাজার পনেরো মডেল, দু হাজার বিশে হচ্ছে রেজিস্ট্রেশন। আপনার পার্পল কালারের গাড়িটা খুবই সুন্দর দেখতে, ঢাকা মেট্রো গ পঁয়তাল্লিশ সিরিয়ালের, মাত্র সাতান্ন হাজার কিলো চলছে, খুবই কম চলা একটা গাড়ি। দেখেন headlight, projection headlight, fog light সম্পূর্ণ কিন্তু গাড়ির সাথে কিন্তু অরিজিনাল আছে। এই গাড়িতে কোথাও কোনো দাগ নাই, কোথাও কোনো স্ক্র্যাচ নাই, যা আছে সম্পূর্ণ রিকন্ডিশন মোডে কিন্তু গাড়িটা আছে। দেখেন চাকা, দেখেন চারটা চাকা সম্পূর্ণ নতুনের মতো, প্রত্যেকটা গ্লাস হচ্ছে অরিজিনাল ফর এভরি গ্লাসেস। দেখেন পুশ স্টার্ট এবং ভিতরের ইন্টেরিয়ার সেকশনটা খুবই সুন্দর, যে দেখবেন তারই কিন্তু পছন্দ হবে, কারণ পছন্দ করার মতো একটি গাড়ি কিন্তু আরপি কার সেন্টার থেকে নিয়ে আসলাম। দেখেন খুব ভালো একটা গাড়ি, সুন্দর একটা গাড়ি, দেখেন যে দেখবেন তারই কিন্তু পছন্দ হবে। ছোটখাটোর ভিতরে দেখতে খুবই সুন্দর লাগে, খুবই কিউট লাগে। ব্যাকলাইট সম্পূর্ণ গাড়ির সাথে অরিজিনাল, প্রত্যেকটা গ্লাসের জাপানি যে স্টিকার অরিজিনালি কিন্তু স্টিকারগুলো এগুলো। আর আপনাদের কিন্তু ব্যাক পার্টটা দেখাই, দেখেন স্পেস মোটামুটি অনেক ভালো আছে, ছোট গাড়ি হিসেবে আপনি অনেক লাগেজ কিন্তু সহজে ক্যারি করতে পারবেন। আন্ডার চেসটা দেখেন সম্পূর্ণ কিন্তু ফ্রেশ আছে, চাকাটা তেমন একটা বেশি ব্যবহার করা হয় নাই, খুব ভালো আছে এবং কোথাও কোনো খোলা কাটা বা কোনো ধরনের হিটিং কোনো ইস্যু নাই, যা আছে ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। এই সাইডটা দেখেন, চমৎকার একটা গাড়ি, ছোট পরিবারের জন্য কম বাজারে খুব সুন্দর একটা গাড়ি। দেখেন এই গাড়িতে আপনার মার্কেট এখন পর্যন্ত কোনো কিছু ইউজ করা হয়নি, যা দেখতে পাচ্ছেন সব কিন্তু গাড়ির সাথে অরিজিনালি কিন্তু আসছে। দেখেন আমরা তো ইঞ্জিনটা দেখাই যে ইঞ্জিনের কন্ডিশনটা কিরকম আছে। দেখেন গাড়ির কন্ডিশনটা জাস্ট একবার দেখেন কতটা সুন্দর, কতটা নিখুঁত আছে, দেখেন কতটা ফ্রেশ, যে দেখবেন তারই পছন্দ হবে। এই গাড়িতে আপনি এই মুহূর্তে যা যা দেখতে পাচ্ছেন সব কিন্তু গাড়ির সাথে কিন্তু স্টক। এই গাড়িতে এখন পর্যন্ত কোনো কিছু চেঞ্জ বা পরিবর্তন বা কোনো ধরনের আদার্স কোনো সার্ভিসিং কোনো কিছুই করা হয় নাই। এই দেখেন জাপানি যে স্টিকারগুলো, এই যে স্টিকার, এই যে স্টিকার, এই যে স্টিকার, এই যে স্টিকার, এই যে হেডপ্রুফটা দেখেন সম্পূর্ণ কিন্তু অফ হয়ে আছে, ফ্রেশ আছে। ঝুড়িগুলোর দিকে একটু খেয়াল করেন, একদম কিন্তু ফ্রেশ, যে দেখবেন তারই পছন্দ হবে। এবং আপনি যদি চান যে কোনো সার্ভিস সেন্টার থেকে আপনি কিন্তু গাড়ি ফুললি অ্যানালাইজ করে তারপর পারচেস করতে পারবেন। খুব সুন্দর একটা গাড়ি, ভালো একটা গাড়ি, মাত্র সাতান্ন হাজার কিলো চলা গাড়ি, দু হাজার পনেরো মডেল, দু হাজার বিশে হচ্ছে রেজিস্ট্রেশন। তো এই গাড়িটার আস্কিং প্রাইস ষোলো লক্ষ টাকা। শোরুমে যদি আসেন অবশ্যই কিছু অনার করা যাবে। তো আরপি কার সেন্টার লোকেশন পাঁচ বাই দশ মণিপুরিপাড়া সংসদ ভবনের ঠিক বিপরীত পাশে আরপি কার সেন্টার। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, প্রয়োজনে যোগাযোগ করে আসতে পারবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।